হাই ফ্রেন্ডস, তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। এটা হলো আমার দাদার বিয়ের ব্লগ। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো। তো বিয়ে হয়েছিল নভেম্বর মাসে আর এখন হচ্ছে ডিসেম্বর। তো অনেকটাই লেট করে ফেলেছি, তখন যেহেতু ভিডিও দিচ্ছিলাম না, তোমাদেরকে আগেই বলেছি আমার প্রবলেমের কথা। আর এখন দেখো আমি সকালবেলায় ব্রাশ করছি, ওদিকে ব্যান্ড পার্টি চলে এসেছে, দেখতে পাচ্ছ এখনও কেউ ঘুম থেকেই ওঠেনি, কিন্তু ব্যান্ড পার্টির আওয়াজে সবাই ঘুম থেকে আপাতত উঠে গেছে। আমার দিদা উঠে গেছে, উঠে বিছনাপত্র গোছাচ্ছে। আমার মেয়ে দেখো ঘুমাচ্ছে, ওকে কোনো রকমের দরজা টরজা আটকে রেখে দিয়েছি, কারণ ও যদি উঠে যায় আমি আর গোছাতে পারবো না। তো খানিকক্ষণ বাদে দেখো আমি মানে স্নান টান মোটামুটি করে নিয়েছি, আর তারপর ও উঠে গেছে। আমি এখানে রেডি হচ্ছিলাম, প্রায় অনেকটাই রেডি হয়ে গেছি। তো আমার ভাই ওকে ধরছিল আর আমি রেডি হয়ে নিচ্ছিলাম। তো ও উঠে যাওয়া মানে আমি আর এত ঠান্ডা তার সত্ত্বেও আমি সকালবেলায় মানে স্নান করে নিয়েছি, কারণ ও উঠে গেলে ওকে খাওয়াতে করতে আমি ব্যস্ত হয়ে যাব আর আমার তখন রেডি হওয়া হবে না। সেই জন্য দেখো, আর ও আমার সব সাজার জিনিস টিনিস সব কিছু ফেলে দিচ্ছে। তো চলো আমি আগে রেডি হয়ে নিই, তারপর ওকে খাওয়াবো, মেয়েকেও রেডি করতে হবে। তো এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, মানে আমার দিদি বোন ওরা এখনও ঘুমোচ্ছে, এখনও রেডি হয়নি। তো ওরা একটুখানি টাইমের মধ্যে রেডি হয়ে যাবে। তো আমার মেয়েকে যেহেতু গোছাতে হবে, আর ও একটু বেশি ছটপটে, সেই জন্য আমার একটু বেশি তাড়া। তো চলো আমি আগে রেডি হয়ে যাচ্ছি। এরপর দেখো আমার মেয়েকে খাওয়াতে গেছি, তো ও মানে একটু খেয়েছে, খাওয়ার পরে আমি বুঝতে পারিনি, ওকে একটু জোর করে দিয়েছিলাম, তারপরে বমি করে বমি করে দিচ্ছিল। তো তারপর আমরা চলে এসেছি টিফিন খেতে।
ফেলে দাও, ফেলে দাও। এই এ বাবা, এ বাবা।
তো সকালবেলায় খাচ্ছিলাম, দিদি করেছিল চা আর এদিকে আছে মুড়ি মাখা। তো এটা এখন খেয়ে নিই। এই দেখো দেখতে পাচ্ছ ওদের একটুখানি টাইমের মধ্যেই রেডি হয়ে গেছে বোন। আর এইদিকে আমার ভাইও চলে এসছে, ও এখন এসছে সকালবেলা। তো কালকে আমরা এসেছি আর আমার ভাই আজকে এসছে, এখনো মা বাবা আসেনি, মা বাবা আসবে।
গুলো খাচ্ছিস তোরা দুজনে? মেলায় প্লেট নিয়ে বসে পড়েছে।
আর এই যে দেখতে পাচ্ছ এতক্ষণে আমার বাবাও চলে এসছে। আমার বাবা নিয়েছে দিদির মেয়েকে, কারণ দিদি খাচ্ছে এত ছটপটে। আর ওদিকে আমার জামাইবাবু চুপচাপ বসে আছে, তার এখন খিদে নেই,
খেলেও দিতে পারবো না, কিছু করার নেই।
তো একটু বাদেই শুরু হবে গায়ে হলুদ। তো তোমরা ভিডিওটা জাস্ট দেখতে থাকো, ওখানে আর কোনো কথা বলবো না, জাস্ট সিনেমাটিক শটে তোমরা এনজয় করো।
ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো আমরা সবাই বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে সবাই একটু ক্লান্ত হয়ে গেছিলো, সেই জন্য বসে পড়েছিল। কিন্তু ব্যান্ড বাজনার আওয়াজ শুনে কেউ আর ঠিক থাকতে পারছিল না, সেই জন্য আবার দেখো নাচ গান করতে শুরু করে দিয়েছে। তো এখানে সবাই মিলে খুব নাচ গান হচ্ছে। আর এরপরে হচ্ছিল গায়ে হলুদ। তো গায়ে হলুদ অনেকবারই দিতে হয়, সেই জন্য বিকেল হয়ে গিয়েছিলো। তো তারপরে এই দেখো আমার মেয়ে, ও ঘুমোচ্ছিল বাড়িতে, ওকে রেখে দিয়ে চলে গেছিলাম। আমার বাবা বা কেউ একজন ছিল ঘরেতে, ও ঘুমোচ্ছিল বলে। তো আমার ভাই সেজেছে নিতবর। তো দেখো হলুদ টলুদ মেখে, আর আমার মেয়েকে এরকম করলে ও খুবই খুশি। তো কিরকম দুলছে দুলুনি মাসি। তো এরপর দেখো একটু কথা কাটাকাটি হয়ে গেছিলো, এখানে ঝগড়া ঝামেলা বেঁধে গেছিলো। মানে বিয়ে টিয়ে মানে অনেক নিয়ম কানুন, কোনটা কি হবে না হবে এই নিয়ে এখানে সবার মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল এইসব নিয়ে একটু ঝগড়া ঝামেলা বেঁধে গেছে। তারপরে আবার ঠিকঠাক হওয়ার পরে তো এরপর দেখো আমার মেয়ে নাকি শাঁখ বাজাবে, ও দেখো ফু দিচ্ছে, আমার মা ফু দিচ্ছে, ভাবছে আমি ফু দিচ্ছি কেন বাজছে না, দিদুন ফু দিচ্ছে কেন বাজছে। আমার মা যখন ফু দেবে তখন দেখো হাঁ করে দেখবে, দেখে আবার ফু দেওয়ার চেষ্টা করবে। তো এরপর দেখো আমার দিদা আর একটু আগে কথা কাটাকাটি হচ্ছিল, আবার সবাই মিলে হলুদ মাখতে ব্যস্ত হয়ে গেছে। এখানে পাঁজাপাজি করে হলুদ ফলুদ মেখে কি অবস্থা। তো এরপর আমরা বসেছিলাম হচ্ছে এইখানটায়, আর সবাই মিলে এখানে আর কি ফটোশুট হচ্ছিল। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমার মেয়ে দেখো কিছুতেই কোলে থাকবে না, সেই জন্য ওকে এখানটায় লাভিয়ে দিয়েছি, পড়ে যাওয়ার ভয়। কিন্তু তাও ও যেহেতু নিচে থাকতে চাইছে না, এই মানে কোলে থাকতে চাইছে না, আর নিচে অনেক নোংরা আবর্জনা, সেই জন্য লাভিয়ে দিয়েছি এখানটাতে।
উড়ে যাবি। টাটা।
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। গায়ে হলুদের ব্লগই এটা ছিল, এরপর বিয়ের ভিডিওটা আলাদা দেবো, তারপরে বউ ভাত সব কিছুই আসবে, তোমরা একটুখানি ওয়েট করে যাও। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর আজকের মতন টাটা।